একটি ফার্মে এসেছি, অনেক এখানে অনেক রকম মুরগি আছে, মুরগিগুলো আপনাদেরকে দেখাবো। আর অনেক মুরগি সেল আছে, বাচ্চা থেকে ধাড়ি অনেক রকম মুরগি সেল আছে। আপনাদের একটা একটা করে দেখাবো, দেখুন।
ভালো করে ঢুকে নি ওইটা
এটা চলো, এটা করকনাথ আছে, এটা
হ্যাঁ, এটা করোনাটা আছে, তোমার মেল আছে।
মেল।
হ্যাঁ,
এটা ওয়েট কত হবে এটা?
এটা ওয়েট আছে প্রায় আড়াই কিলো প্লাস, প্রায় তিন কিলোর কাছাকাছি হয়ে যাবে। পিওর ব্ল্যাক রেড, দেখতে পারেন, পুরো কোনো খুঁত নেই।
আর এটার মাংসটাও কালো তো নাকি?
মাংস কালো, হাড় কালো, রক্ত কালো, সব কালো।
ডিমটা তো নর্মাল যেমন দেয় সেরকমই ডিম।
ডিমটা যেরকম নর্মাল লাল হয় সেরকম।
আর কতদিনে বা কতদিনে আছে এটা মুরগিটা?
এটা আছে প্রায় সাত মাস,
ছোট থেকে বড় করেছিলে নাকি?
ছোটো থেকে বড় করে বাচ্চা থেকে।
তাহলে কটা মোরগ আছে আপনার কাছে?
আমার কাছে এখন তিনটে মোরগ আছে, মোরগটা অল্প রাখতে হয়। আর তোমার পনেরোটার মতো ফিমেল আছে।
তাহলে ফিমেলটা দেখান একবার দেখি।
হ্যাঁ, এটা ফিমেল, ঠিক আছে। এ প্রায় দু কিলোর মতো এরকম ওয়েট আছে এটা, ঠিক আছে।
ওয়েট আছে কতদিনের এটা?
এটা ওই একই সাত সাত মাসের।
সাত মাসের ওয়েট আছে।
হ্যাঁ, সাত মাসের আছে। মানে আমি উলুবেড়িতেও গিয়েছিলাম, ফিমেলগুলো এত বড় বড় হয়নি আমার।
সাইজটা ছোটো।
হ্যাঁ, সাইজগুলো ছোটো হয়। আর আমারগুলো তামিলি ব্ল্যাক জেড তো, এই এইগুলো একজনের কাছে আমি অর্ডার করেছিলাম, সে দিয়ে গেছে।
এটা কোথায় কোথায় তোলা এইগুলো সব? মোটামুটি দূর থেকেই
হ্যাঁ, দূর থেকে, যেহেতু পিওর আছে না, একটু দূর থেকে আমরা এখন তো এখানে তো সব ক্রস, বেশিরভাগ ক্রসিং চলছে।
ক্রসিং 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 মালই পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমি ওই
এটা কতদিনের তাহলে বাচ্চা আছে এটা?
এটা এখন সাত মাস
তাহলে ফোন করলে মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল পাওয়া যাবে, বাচ্চা পাওয়া যাবে।
ফোন করলে তাহলে ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লের মধ্যে, যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাদের কি মুরগি আছে এটা?
এটা তিতির আছে, যাকে বলে চীনা।
চীনা মুরগি।
হ্যাঁ,
এটা কতদিনের বাচ্চা আছে এটা?
এটা আছে তোমার সাত মাস, সাড়ে ছ মাস এরকম হবে, সাত মাসের গায়ে।
এ তাহলে এখনো ডিম ফিম এলো পাওয়া হয়নি।
না না, এখনো আট মাসে ডিম দেয় এরা।
আর ওয়েট ওয়েট কত হবে এটার?
এটা হচ্ছে তোমার দেড় কিলোর মতো হবে।
এইগুলো কি খুব রোগ ভোগ কিছু হয় না?
না না, এইগুলো প্রচুর হার্ডি, এখানে কোনো রোগ বলে কিছু নেই।
রোগ বলে কিছুই হয় না বলা চলে।
না না, কোনো রোগ বলে কিছু নেই।
নিশ্চিন্তে খাওয়া দাওয়া করে। কি খাওয়া খাওয়াও কি ম্যাশ ফ্যাস?
এরা যা দিবে, এরা ঘাস পাতা যা দিবে, এরা মানে ফ্রি ফিটেও মানুষ হবে।
মোটামুটি
যদি বাগান ফাগানের যদি ছেড়ে যদি মানুষ করো, ফ্রি ফিটেও মানুষ হয়ে যাবে,
মোটামুটি এইগুলো চাষ করতে গেলে বেশি খরচ খরচ বহন করতে হবে না।
হ্যাপা নেই। হ্যাঁ হ্যাঁ,
নর্মাল একবারই কেনা, তারপরে যাই খাওয়াবে মোটামুটি চলবে।
ব্যাস ব্যাস চলে যাবে।
এটা কি টার্কি আছে? এটা তিতির, তিতির
এটা তিতির আছে, এটা কালো তিতির আছে, কালো সাদা, ঠিক আছে। আমার কাছে আপাতত এখন তিন কালারের তিতির আছে, চার কালারের হয়, একটা সাদা হয়, ঠিক আছে।
তিতির আছে।
সাদাটা পাওয়া যায়নি, খুব কম পাওয়া যায়। আমার কাছে এখন তিন কালারের আছে, পাওয়া যাবে।
ঠিক আছে, এটাকে তাহলে দেখানো না, এটাকে ছেড়ে দাও, তাহলে এটার বর্ণনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে সিলভার, এটাও খুব কম পাওয়া যায়, ঠিক আছে।
হুম,
এবং হচ্ছে এটা একটু মানে দামটাও একটু বেশি, একটু বেশি দাম, ঠিক আছে।
দাম এটা বেশি কামায়
আর একটা কালারের আছে, সেটা বুক সাদা পিঠ কালো।
এইগুলো, তাহলে কালারিং অনুযায়ী এটা হয় মোটামুটি, তার বাকি সবই একই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অল্পর মধ্যে ফ্র্যাক ফ্র্যাক থাকে অল্পের মধ্যে, হুম,
ডিম ফারাক থাকে মোটামুটি, ওই শুধু ওই কালার অনুযায়ী একটু দাম বেশি কম বেশি হয়।
কম বেশি হয়।
ডিম ওয়েট সব একই বলা যায় বলা যায়।
সব, হ্যাঁ সব একই, সব একই।
ঠিক আছে, আরেকটা নতুন কালার দেখাচ্ছে হচ্ছে, এটাও তিতির।
হ্যাঁ, এটাও তিতির, এটা মানে যেরকম তোমার বুক সাদা আর পিঠ কালো হয়, ঠিক আছে, এই একই মানে জাতের।
হ্যাঁ হ্যাঁ, একই জাতের, ওইটা একই,
হ্যাঁ, একই ওয়েট। হ্যাঁ, ডিম ফিম একই সব পারে, কালার একটু আলাদা, যে যেরকম চয়েস করবে সেরকম হিসাবে
শুধু কালার একটু আলাদা। নর্মালি যে কোনো হাটের থেকেও রেট এখানে কম পাওয়া যাবে।
রেট অবশ্যই কম পাওয়া যাবে এখানে।
নাম্বারে অবশ্যই লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
মাল হিউজ মাল আছে,
হ্যাঁ, এবার এবং হাটে কি করে, হাটে ওরা বেশিরভাগ কোয়ালিটিটা ভালো, মানে ভালো হয় না, ঠিক আছে।
কোয়ালিটিটা মেনটেন থাকে না,
এবং তোমার রোগ কি রোগ হচ্ছে কি না হচ্ছে সেটা বোঝা যায় না। ঘর থেকে তুলে নিয়ে নিয়ে গেলে কি হয়, মানে রোগ ফোগ এসব বোঝা যায়।
রোগ বোঝা যায়, তারপরে গ্যারান্টি আছে, রোগ হলেও অসুবিধা হবে না, রিটার্ন করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে না। হ্যাঁ, রিটার্ন করে দেবে। কি বলে, হ্যাঁ, ওইখানেও সেল আছে।
তিতির মুরগি বড় থেকে ছোট সব,
হ্যাঁ, বড় থেকে সব ছোটো, তিতিরটা বড় থেকে ছোটো আমি সেল করি।
দুটো কালার আছে মনে হচ্ছে নাকি, না
না, আমার কাছে এখন তিনটে কালার আছে, একটা সিলভার আছে, একটা কালো আছে, আর একটা কালোর সঙ্গে মানে বুক সাদা আছে।
তিনটে কালার? হ্যাঁ, বলছি কালার অনুযায়ী কি রেটের চেঞ্জ হয় না একই রেট?
মোটামুটি রেট বলতে গেলে ওই সিলভার কালারটা একটু বেশি দামে যায়।
দামটা একটু বেশি হয়।
হ্যাঁ, একটু বেশি হয় কালোর তুলনায়, কেন ওই মালটা একটু কম পাওয়া যায় তো।
আর এইগুলো কি, এগুলো তো উঠতেও পারে মোটামুটি নাকি যতটা কারণ পাঁচিরে পাঁচিরে উঠে চলে।
হ্যাঁ, এগুলো উঠতে পারে। প্রথম যে সব পাঁচির ওই পারে চলে যায়।
ফিমেল আছে এটা,
কোয়ালিটি দেখো, এটা ফিমেল আছে, ঠিক আছে। এখন ডিম দিচ্ছে, আর বাচ্চাও অ্যাভেলেবেল মোটামুটি পেয়ে যাবে।
এগুলো সব রকমই সেলের মধ্যে আছে তো,
হ্যাঁ হ্যাঁ, সেলের মধ্যে আছে। আর কোয়ালিটিটা দেখো কত সুন্দর কোয়ালিটি। কোয়ালিটি হিসাবে মোটামুটি আর দামের রেটটা হয়
যে কোনো হাটে দাম হয় মোটামুটি, যে কোনো হাটের থেকে তুমি কম দেবে,
কমে, কমে হাটের থেকে কমে এবং ভালো সুস্থ কোয়ালিটি বাচ্চা।
সুস্থ কোয়ালিটির বাচ্চা। এটা সিল্কি তো,
হ্যাঁ, এটা সিল্কির মেল আছে এটা।
মেল ফিমেল দুটো আছে।
হ্যাঁ, মেল ফিমেল দুটো আছে।
এটা কি খাওয়ানো হচ্ছে কি ম্যাশ নাকি?
এগুলো ম্যাচ, আমার সব ম্যাচ ম্যাচ।
এগুলো ডিম ডিম বাচ্চা করে তো নাকি?
হ্যাঁ, এগুলো সব ডিম বাচ্চা, ডিমও সেল আছে। এরা ঘাসও খায়, ঠিক আছে, ফিড যেমন তেমন এটা ঘাসও খায়।
আরে দাদা, এই মুরগিটা কি আছে মুরগি এটা?
এটা টার্কি মুরগি বলে এটা।
টার্কি মুরগি।
হুম, এটা সাত মাসের বয়স।
এটা কত মাসের বয়স এটা? এটা ওয়েট ওয়েট কত আছে এটা এখন? এটা
এখন আছে ওয়েট প্রায় ছ কিলো হবে, ঠিক আছে। এটা বারো কিলো পর্যন্তই যাবে, বারো আরও প্লাস যায়, ঠিক আছে।
এইগুলোর বাচ্চা বা ধাড়ি অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো পাওয়া যাবে,
আর এমনকি যে কোনো হাটের থেকেও রেট এখানে কম পাওয়া যাবে, আর যে কোনো ফার্ম থেকেও। আপনার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন দাদার সাথে। আর কোনো রকম বিশেষ করে হাটে কী হয়, কোনো রকম কোয়ালিটি বজায় থাকে না, আর রেটের তো বলাই যায় না। আমরা নর্মালি ভাবি কি হাটেতে রেট কম থাকে, কিন্তু যখন একটা দুটো ফার্মে আমরা ঘুরে দেখতে পাই যখন রেট রেটটা অনেকটাই কম, হাটের থেকে ফার্মে অনেক রেটটা কম থাকে। তাই যারা কিনবেন একটু দেখে শুনে কিনবেন যে দামটা।
ঠিক আছে।
হ্যাঁ,
তো এগুলো বয়স আছে প্রায় ছ মাস প্লাস।
ছ মাসের এত বড় হয়ে যায় এরা?
হ্যাঁ, এটা ছ মাসে এত বড় হয়ে যায়। আর আট মাসে মোটামুটি আট মাসে আট আঠেরো মাসে মোটামুটি এরা ডিম দেয়, ঠিক আছে।
ডিম দেওয়া শুরু করো তাহলে, এগুলো এখনো ডিম পাড়া শুরু করেনি,
হ্যাঁ হ্যাঁ, না এখনও ডিম পাড়া শুরু করেন, এখনও সব এখনও আদলা, বাড়বে এখনও অনেক, এখনও অনেকটাই বাড়বে।
এর বাচ্চাগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে তোমাদের?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
রেট মোটামুটি হাট ফাট থেকে, উলুবের হাট ফাটের থেকে তো কম তো হবেই।
ও হ্যাঁ হ্যাঁ, অনেক কম হবে।
আর ওইগুলো কি মুরগি? এগুলো করকনাথ তো নাকি কালোগুলো?
হ্যাঁ, এগুলো করকনাথ আছে সব, সব অ্যাডাল আছে।
এগুলো বাচ্চা ডিম সব এতে সেল আছে তো
হ্যাঁ, সব সেল আছে। এখন বড়গুলো বিক্রি করি না, এখন শুধু ডিম আর বাচ্চা এখন সেল আছে।
রেটে সেল করা হয়
হ্যাঁ, এখানে পিওর ব্ল্যাক জেড আছে, কামিলি ব্ল্যাক জেড, মানে কোনো ই নেই, খুদ নেই এর মধ্যে,
মোটামুটি, কোনো কোনো ক্রসিং করা নেই
না কোনো কসিং নেই। যেহেতু আমি নিজে থেকে করছি, কোনো কসিংয়ের মাল আমি রাখি না। কেন যেহেতু একবার আসবে, এসে যদি না ভালো হয় সে আর কি নিয়ে যাবে।
না, এটা সব রকমই সেল আছে তো এটা তাহলে।
সব রকমই আমার কাছে সেল আছে। আমার কাছে দেশি নেই, মোটামুটি ফেন্সিও আছে, যেরকম সিল্কি দেখালাম, তোমার চিনে আছে, হ্যাঁ পুলিশ ক্যাপ কয়েকটা আছে ওখানে, টার্কি আছে।